আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা সব ইউজ ল্যাপটপ দেখাবো। অ্যাপেলের macbook কালেকশন এবং মাইক্রোসফটের সারফেস কালেকশনের শেষে অল্প কিছু পরিমাণে এইচপি এলিট বুক কালেকশন থাকবে। এই তিনটা ব্র্যান্ডের হচ্ছে মোটামুটি বর্তমান সময় ওয়ার্ল্ড ওয়াইড খুবই পপুলার এবং ব্র্যান্ড ভ্যালু টাইপের বেশ কিছু ল্যাপটপ। এখানে বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশন এবং বিভিন্ন প্রাইস থাকবে। আজকের ভিডিওর মাধ্যমে এই ল্যাপটপগুলোর price, warranty facility, model, configuration সম্পূর্ণ ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা অ্যাপেলের macbook এয়ার দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এই ল্যাপটপের প্রাইস হচ্ছে মাত্র seventy eight thousand five hundred টাকা। অনেকে হয়তো বা কমেন্ট করবেন যে অ্যাপেলের এম ওয়ান চিপ দিয়েই হচ্ছে এই কনফিগারেশনে পাওয়া যায়। আপনারা আগে প্রোডাক্টের প্রাইস এবং প্রোডাক্টের মডেল অনুযায়ী রিয়েলাইজ করবেন বা ভেরিফাই করবেন, কারণ মার্কেটে বিভিন্ন রকমের কোয়ালিটির প্রোডাক্ট বিভিন্ন রকমের প্রাইসে হয়ে থাকে। আমরা প্রত্যেকটা যে ইউজ ল্যাপটপ সেল করি, কোয়ালিটির উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে। এখন এম থ্রি প্রোডাক্ট যদি পাওয়া যায়, এখান থেকে ট্যাপ খাওয়া, এখান থেকে ট্যাপ খাওয়া, সেই প্রোডাক্টের প্রাইস যদি পঞ্চাশ হাজার টাকা হয়, সেটার সাথে প্রাইস তো এটার মিলাইলে হবে না। তো আপনারা সেই দিক থেকে বিবেচনা করে আশা করি কমেন্টগুলো করবেন। এটা হচ্ছে অ্যাপেলের macbook এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের রোজ গোল্ড কালার। সবকিছু মিলাইতে হবে, কালার মিলাইতে হবে, কোয়ালিটি মিলাইতে হবে এবং এখানে যে ব্যাটারি সার্কেল কাউন্ট থাকে সবগুলো মিলাইতে হবে। তো এটা হচ্ছে ওয়ারেন্টি ফ্যাসিলিটি মিলাইতে হবে। macbook এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের Core i five processor, eight G B RAM এবং পাঁচশো বারো G B S S D, thirteen point three inch two point five K রেজুলেশনের glossy এবং রেটিনা টেকনোলজির ডিসপ্লে। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা। তার সাথে আপনারা পাবেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। একদম নিট অ্যান্ড ক্লিন, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। এর পাশাপাশি আমরা আরো একটা রেখেছি, সেটা হচ্ছে অ্যাপেলের macbook pro two thousand seventeen মডেলের। এটা Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যারা একটু মিড বাজেটে প্রোডাক্টগুলো খুঁজে থাকেন, তারা চাইলে এটা দেখতে পারেন। অনেকের এই বাজেট হচ্ছে পঞ্চাশ হাজার টাকার আশেপাশে, তারা একটা প্রিমিয়াম সেগমেন্টের H P, Dell, Lenovo ThinkPad laptop purchase করার কথা ভাবছেন। আমি বলবো আপনারা চাইলে এটা দেখতে পারেন। তো two thousand seventeen Core i five processor, eight দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো। তবে এই টু থাউজেন্ড সেভেন্টিন মডেলের ভিতরে আমাদের কাছে কিন্তু Core i five, Core i seven, ষোলো পাঁচশো বারো, এইট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি সবগুলো ভেরিয়েন্ট আছে। সব ভিজিট করে দুই চার পাঁচটা দেখে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এখানে অ্যাপেলের বেশ কিছু কোয়ান্টিটি আমরা রেখে দিয়েছি, আপনারা যাতে যাচাই বাছাই করে শপে এসে আপনারা পারচেস করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটু ভ্যালুয়েবল প্রোডাক্ট, কারণ এটার কনফিগারেশনটা ভালো, হাই। এটা হচ্ছে টু থাউজেন্ড নাইনটিন মডেলের কোর I seven processor, ষোলো পাঁচশো বারো। এটাতে আবার টাচ আইডি, টাচ বার সহকারে আছে। অ্যাপেল প্রোডাক্টের স্পেশালি প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে, যে কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় প্রোডাক্টটা আছে এটার উপরে ডিপেন্ড করে। আরও একটা ডিপেন্ড করে, এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গা থেকে সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। মানে প্রোডাক্টের কোয়ালিটি ডিসকোয়ালিটি হতে পারে, এর জন্য প্রাইস কম বেশি হতে পারে। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের service warranty. Two thousand nineteen মডেলের কোর I seven processor, ষোলো G B RAM, five twelve G B S S D, touch I D, touch bar সহকারে আছে, ভাইব্রেটিং টেকনোলজির four finger supported track pad এবং thirteen point three inch two point five K retina glossy type display. এটা পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু ডেডিকেটেড গ্রাফিক্স ভিতরে অ্যাপেলের macbook এবং বড় ইঞ্চি বা বড় ডিসপ্লে দিয়ে চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। ল্যাপটপের ডিসপ্লেটা হচ্ছে fifteen point four inch three K রেজুলেশনের display, যেটা টু পয়েন্ট ফাইভ কে। আমরা একটু ডিসপ্লে রেজুলেশনটা দেখবো। I think এটা হচ্ছে মেবি থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে হবে। তো আমরা একটু ডিসপ্লে রেজুলেশনটা আগে দেখে নেই, যেটা ডিসপ্লে রেজুলেশনটা কিরকম আছে। ভিউয়ার্স, এটা আসলে থ্রি কে রেজুলেশনের display, fifteen point four inch three K রেজুলেশনের retina display. কনফিগারেশনও ভালো, কোর I seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, one point five G B হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন আপনারা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। যারা specially Adobe Premiere Pro, AutoCAD, three D Studio Max, Corel Draw এই টাইপের সফটওয়্যার নিয়ে কাজ করেন, অনেকে গুগল স্কেচআপ, লুমিয়ন, তো তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। এবং যারা সফটওয়্যারগুলিকে রেন্ডারিং দিয়ে থাকেন তারাও চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন একদম reasonable price eighty five thousand five hundred টাকা। আমি আবারও বলি, সিমিলার কনফিগারেশনের বা সিমিলার মডেলের ল্যাপটপ অন্য জায়গায় প্রাইস কম বেশি হতে পারে, সেটা প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বিভিন্ন কারণে হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা স্পেশালি কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ খোলা হয়েছে এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না, যার জন্য প্রাইস কম বেশি হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টু। সারফেসের ভিতরে প্রাইস এবং কনফিগারেশন এই দুইটা যদি আপনারা বিবেচনা করেন বা কম্পেয়ার করেন, আমি বলবো বেস্ট একটা ল্যাপটপ সারফেস ল্যাপটপ টু। কনফিগারেশনটা বলে দিচ্ছি, এটা বেস্ট কেন সেটা বলে দিচ্ছি। এটা configuration core i seven processor এক, দ্বিতীয়ত ষোলো জিবি র্যাম, তৃতীয়ত হচ্ছে পাঁচশো বারো জিবি এসএসডি, চতুর্থ হচ্ছে ল্যাপটপটা এতটাই লাইট ওয়েট, অনায়াসেই আপনারা ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, মানে দুর্দান্ত লেভেলের একটা ব্যাটারি হেলথ আছে। আমরা এই বিষয়গুলো দেখে শুনে যাচাই বাছাই করে কালেক্ট করি। মানে সব ধরনের গ্রাফিক্সের কাজ স্মুথলি করতে পারবেন। যারা স্পেশালি ইউনিভার্সিটি স্টুডেন্ট আছেন, তার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কাজকর্ম করার জন্য একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজছেন মিড বাজেটে, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো। এটাকে আমরা স্টুডেন্ট ল্যাপটপ স্পেশালি সারফেসকে কেন বলি? এটা হচ্ছে ক্যারি করার জন্য উপযুক্ত, মানে লাইট ওয়েট স্লিম ক্যাটাগরির হয়, একটু ইউনিক ডিজাইন এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপ আর পারফরমেন্স হচ্ছে দুর্দান্ত, যার জন্য মাইক্রোসফট সারফেসকে আমরা স্টুডেন্ট ল্যাপটপ বলে থাকি। তো এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো Surface laptop two, Core i seven ten gen, ষোলো পাঁচশো বারো। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা ইউনিক কালার, কালারের জন্য কিন্তু প্রাইসটা কিছুটা কম বেশি হয়, আপনারা চাইলে খোঁজ খবর নিয়ে দেখবেন। এটা হচ্ছে Surface laptop three, Core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, এটাতে আবার ষোলো জিবি র্যাম, আট জিবি ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যারা web development, professional graphics, Photoshop, freelancing কাজ করতে চান এবং একটু ইউনিক টাইপের কালার টালার চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred. সারফেসের প্রত্যেকটা ডিসপ্লে কিন্তু অটো ব্রাইটনেস, ব্যাকগ্রাউন্ডে যদি হাইলাইট থাকে ডেফিনেটলি সারফেসের ডিসপ্লেটা আপনার হাইলাইট দিয়ে থাকে, ব্যাকগ্রাউন্ডে যদি লো লাইট দিয়ে থাকে তো সেক্ষেত্রে কিন্তু সারফেসের ডিসপ্লে লো লাইট অটোমেটিক্যালি হয়ে যায়, যেটাকে বলে অটো ব্রাইটনেস। এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred. যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা আরো চারটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর। যারা একটু হাই বাজেটের ল্যাপটপ খুঁজে থাকেন তারা চাইলে ফোরটা দেখতে পারেন। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের Evo certified processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স। পারচেস করতে পারবেন sixty five thousand five hundred টাকা। Thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display, face I D ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা, কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড করা, একদম সুপার টুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচের তো প্রশ্নই আসে না। প্রত্যেকটা ল্যাপটপ জেনুইন অবস্থায় আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু সারফেসের আমাদের কাছে সারফেস ল্যাপটপ টু থেকে শুরু করে একদম ফাইভ পর্যন্ত Intel processor, Ryzen processor, colouring variant তেরো পয়েন্ট পাঁচ ইঞ্চি, পনেরো পয়েন্ট চার ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে, দেখে শুনে নিতে পারবেন। বাজারের সাথে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে, কারণ কোয়ালিটি যদি আমরা দেখি, কোয়ালিটির সাথে আসলে সবকিছু দেখলে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে, দেখে শুনে পারচেস করবেন। তো Surface laptop four sixty five thousand five hundred. Surface laptop four কিন্তু আমাদের কাছে black colour, Core i five eleven gen, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে অ্যাভেলেবেল আছে seventy five thousand five hundred.
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা brand new open box laptop, Surface Laptop four. Specially এটা রাইজেন প্রসেসর দিয়ে। যারা একটু up to date related software নিয়ে কাজ করেন, তারা চাইলে এটা দেখতে পারেন। Ryzen seven R edition processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট কোর ষোলো থ্রেডের প্রসেসরের laptop, fifteen point four inch touch screen, two K রেজুলেশনের glossy display, একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ। পারচেস করতে পারবেন মাত্র ninety five thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে হচ্ছে এইচপি এলিট বুক যারা ল্যাপটপ খুঁজেন, জি নাইন, জি টেন এবং জি এইট, এখানে G eight, G nine, core i ফাইভের টুয়েলভ জেন, কোর I ফাইভের ইলেভেন জেন, এই ল্যাপটপগুলো আমাদের স্টকে চলে এসছে। আপনারা চাইলে শপ ভিজিট করে ল্যাপটপগুলোর ডিটেলস জানতে পারেন এবং কেউ যদি পারচেস করতে চান অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করে আপনারা ডিটেলস নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি অ্যাপেলের macbook প্রো, মাইক্রোসফট সারফেস সহ এইচপি সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস বলা। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।